আসসালামু আলাইকুম। যেহেতু একদিন পরেই পরীক্ষা, তো তোমাদের মাথায় এখন পরীক্ষার হলের কিছু কিছু বিষয় নিয়ে অতিরিক্ত মাথায় চিন্তা আসতে পারে বা কিছু কমন ভুল আছে, কিছু কমন কথা আছে যেগুলো আবার আমি রিপিট করব। একদম ফার্স্টে আমি কি করি, ওএমআর দিয়ে শুরু করি। ওএমআর দেওয়ার ক্ষেত্রে তোমাদের কোশ্চেনকে আমি তিনটা ভাগে ভাগ করতে বলছিলাম। নাম্বার 1, এমন টপিক যে টপিকগুলো কোশ্চেন দেখার সাথে সাথেই তুমি উত্তর করতে পারবা। নাম্বার 2, যে টপিকগুলো তুমি পরীক্ষার হলে কোশ্চেন দেখার পর কিছুটা কনফিউজড হবা, কিন্তু সেই উত্তরটা তুমি জানো, কিন্তু অপশন দেখার পরে তোমার কনফিউশন তৈরি হয়েছে, এইটা হচ্ছে নাম্বার 2-তে। আর নাম্বার 3-তে কি আছে, যেগুলো তুমি কখনো দেখোই নাই। তোমাকে এইখানে মনে রাখতে হবে তোমার এই পরীক্ষায় কোনো নেগেটিভ মার্কিং নাই, নো নেগেটিভ মার্কিং। এই no negative marking, that means তুমি পরীক্ষার হলে অবশ্যই অবশ্যই সবগুলো কোয়েশ্চেন আনসার করে আসবা। লাস্টে ওই অপু 10-20 করে হলে দাগাই দিয়ে আসবে, যেহেতু নেগেটিভ মার্কিং নাই। এবং তোমাকে মনে রাখতে হবে ক্যালকুলেটর নাই, এই নোতে কি নাই, নেগেটিভ মার্কিং নাই, নোতে ক্যালকুলেটর নাই, কি নাই, নেগেটিভ মার্কিং নাই, ক্যালকুলেটর নাই। তোমাকে পরীক্ষায় আনসার করতে হবে। ফার্স্ট ধাপে তুমি কোয়েশ্চেন নাও। কোয়েশ্চেন নেওয়ার ক্ষেত্রে সবচেয়ে বড় যে ভুলটা করি আমরা, কোয়েশ্চেন নাম্বার 1 দেখছি, কোয়েশ্চেন নাম্বার 1 পারি না, ওকে আমার মাথা দিয়ে পানি ঘাম ছুইটা গেছে, ঠিক আছে, তবু সেকেন্ড কোয়েশ্চেনে আমি গেছি। সেকেন্ড কোয়েশ্চেন যাওয়ার পর আমি পাইছি সেকেন্ড কোয়েশ্চেনের আনসার হচ্ছে সি। কিন্তু আমরা পরীক্ষার হলে কি করি, এই যে ওয়ানটা যে বাদ দিতে হবে বা বাদ দিছি, পরীক্ষার হলে ওই যে ফার্স্টে যে একটা নার্ভাসনেস ছিল, এই নার্ভাসনেসে আমি কি করি, সি এইটাতে সি না করে আমি এইটাতেও সি করে ফেলছি। ধরো এটাতে সি করে ফেলছি, আবার এইটাতেও সি করলাম, আরে শিট আমি তো ভুল করে ফেলছি, নাম্বার 1 দেখায় ফেলছি। এইরকম ভুল কখনোই পরীক্ষার হলে করা যাবে না ওএমআরে, ঠিক আছে? যেটার আনসার যেটা সেইখানে শুধুমাত্র সেটার আনসারে সেই পয়েন্টটাতেই তুমি কি করতে পারবা, আনসার করতে পারবা, সি। এরপরে 3 আসলো, 3B করলাম, 4C, 5C, আবার 6 নাম্বার পারি না, 7 নাম্বার পারি না, 8 নাম্বার পারি না, 9 নাম্বারে এই যে আমি পারি না কোশ্চেন, সমস্যা নাই, আমি পরেরটায় চলে যাব। 9 নাম্বারে আমি পারি ডি। এখন এইগুলোতে যেন এই যে আমার যে ফাঁকা আছে, 5-এ তো সি গেল, এই যে ফাঁকা আছে, এই ফাঁকায় যেন না যায়, 9-এর ডিতেই যাইতে হবে। এইভাবে ওএমআর শিটের এই ভুল সবসময় অ্যাভয়েড করবা, যে ওএমআর এর যে কোশ্চেনের আনসার অবশ্যই কোশ্চেন দেখার পরে একটা কোশ্চেন পেপার পাওয়ার পরে উত্তেজিত হওয়া যাবে না। কোশ্চেন পেপার পাইছি উত্তেজিত হয়ে এসে এটা একদম দাগায় ফেলছি, এরকম ভুল করা যাবে না। কোশ্চেন কয় নাম্বার কোশ্চেন আমি আনসার করতেছি সেই নাম্বারটা দেখে ওএমআর শিটে আমাকে কি করতে হবে, ফিল আপ করতে হবে। এ তো গেল ওএমআর এর কথা। এরপর তোমাদের আরও একটা বিষয় নিয়ে কথা বলতে হয়, সেটা হচ্ছে তোমাদের রিডিং কম্প্রিহেনশন, ইংলিশে যেটা হয়। এই রিডিং কম্প্রিহেনশনে তোমরা কি করো, এত বড় একটা প্যাসেজ দেওয়া থাকে, এইটু কর্নারে তাকাও, এই যে এরকম একটা প্যাসেজ দেওয়া থাকে, তোমাদের কাছে মনে হয় যে এই প্যাসেজটা কিভাবে আমি পড়বো, কিভাবে আনসার। ভাইয়া এই প্যাসেজটা দেখার পরে সর্বপ্রথম তুমি কি করবা, এই প্যাসেজটা পড়ার আগে তোমার যে কোশ্চেন থাকবে 1 থেকে 10, এই যে এখানে যে তোমার 1 থেকে 10টা কোশ্চেন থাকুক বা 5টা কোশ্চেন থাকুক, এই 5টা বা 10টা কোশ্চেনের যে কোশ্চেনটাই তোমার থাকুক না কেন, অবশ্যই 5টা বা 10টা কোশ্চেন তুমি রিডিং কম্প্রিহেনশনের আগে পড়ে ফেলবা যে তোমার কোন কোন পয়েন্ট থেকে কোশ্চেন চাইছে, কি কি কোশ্চেন করা হয়েছে, আনসার তুমি পাবা না। তারপরে এই কোশ্চেনটা পড়ার পরে রিডিং কম্প্রিহেনশনের প্যাসেজটা যখন তুমি একবার পড়বা, এতে করে তোমার কি হবে, তোমার এই প্যাসেজটা সম্পর্কে একটা আইডিয়া ক্রিয়েট হবে এবং কোশ্চেনে তুমি জানো কি কি আসছে। এই জায়গায় তুমি তোমার মাথা অনুযায়ী কোশ্চেনটাকে কাজে লাগাও, কোশ্চেনের যে কোশ্চেনগুলো পড়ছো সেটা এই রিডিং কম্প্রিহেনশনের প্যাসেজের সাথে কানেক্ট করো এবং আনসারটা খুঁজে বের করো। এবং এই আনসারটা খুঁজে বের করার ক্ষেত্রে অবশ্যই একটা আনসার থেকে আরেকটা আনসার একটু ভেরি করবে, একটু দূরত্বে। সবসময় দেখবে একটা প্যাসেজের শুরুতে বা দু এক লাইন পরেই হচ্ছে তোমার আনসারগুলো থাকে। সো এইটার জন্য তুমি আগে কোয়েশ্চেনটা একবার পড়ে ফেলবা রিডিং, তারপরে এসে হচ্ছে কি করবা, তুমি তোমার প্যাসেজটা পড়বা। এই তো গেল অবজেক্টিভ আর হচ্ছে রিডিং কম্প্রিহেনশন। লাস্টলি তোমাদের সবচেয়ে যে বিষয়টা নিয়ে তোমাদের জটিলতা থাকে সেটা হচ্ছে এসে। এসে লেখার জন্য তোমরা অলরেডি নিয়ম জানো, অনেক ক্লাস করে ফেলছো। এসে লেখার বেস্ট ফরম্যাট হচ্ছে, এখানে দুই রকমের ফরম্যাট হয়, একটা হচ্ছে এভিডেন্স বেসড, একটা হচ্ছে এক্সপিরিয়েন্স বেসড। সো এই এভিডেন্স বেসড আর এক্সপিরিয়েন্স বেসডের মাঝে তুমি যেখানেই যাও তোমাকে আলটিমেটলি কি করতে হবে, আবার এরকম অনেক সময় আসে ওপিনিয়ন বেসড। যেটাই যাও তোমার যদি হয় এক্সপিরিয়েন্স বেসড, তোমার এক্সপিরিয়েন্স কানেক্ট করো, তোমাকে তিনটা এক্সপিরিয়েন্স রেফারেন্সে টানবা, এখানে 3 টানবা। আবার যদি তোমার হয় ওপিনিয়ন বেসড হয়, তোমার অপিনিয়নটা কেন তুমি এই অপিনিয়ন দিচ্ছ সেটার পক্ষে তিনটা পয়েন্ট টানবা। তারপর যদি এক্সপিরিয়েন্স হয়, এরকম গেল যে কোনোটা। সেটা লেখার ক্ষেত্রে ফার্স্টে আমাদের কি কি, ফার্স্টে আমাদের এসে লেখার ক্ষেত্রে যেটা করতে হবে সেটা হচ্ছে মাঝখানে থাকবে বডি, লাস্টে থাকবে কনক্লুশন, আর ফার্স্টে থাকবে ইন্ট্রোডাকশন। এই যে ইন্ট্রোডাকশন, বডি এবং কনক্লুশন, ইন্ট্রোডাকশনে কি করবা, তুমি যে পয়েন্টগুলো লিখবা সেই পয়েন্টগুলোকে নিজের পয়েন্টের নামগুলো, যে পয়েন্টের যে স্পেসিফিক আইডিয়াগুলো আছে সেটা তুমি ক্রিয়েট করবা ফার্স্টলি, সেকেন্ডলি অ্যান্ড লাস্টলি দিয়ে, বা এনি কাইন্ড অফ কানেক্টরস যদি তোমার কাছে কোনোটা অন্য সুইটেবল মনে হয় তাহলে সেটাকে তুমি তোমার অনুযায়ী সেটাকে এস্টাবলিশ করবা। দেন বডি প্যারাগ্রাফে আসলে কি হবে, সেই বডি প্যারাগ্রাফে তুমি যে ইন্ট্রোডাকশনে যে হচ্ছে টপিকগুলোকে এক্সপ্লেন করছো বা টপিকগুলোকে এস্টাবলিশ করছো, এই টপিকগুলোকে তুমি এক্সপ্লেইন করবা যে কিভাবে তোমার এই টপিকগুলো কেন তুমি চুজ করলা বা কেন তুমি এইটাকে এই পয়েন্টটা এটার জন্য যুক্তিযুক্ত মনে করো। দেন যখন বডি প্যারাগ্রাফ লেখা শেষ, এখানে বডি প্যারাগ্রাফ লেখা শেষ, তারপরে সে কনক্লুশন পার্টে কি করবা, ওই পয়েন্টগুলোকে আবার টাইনা নিয়ে আসবা এবং এই যে বডি প্যারাগ্রাফে যে তুমি এক্সপ্লেইন করছো এই এক্সপ্লেনেশনটা কনক্লুশনটা মানে ফাইনাল তোমার ডিসিশনটা কি, your opinion, your decision হবে কনক্লুশনে।
ইন্ট্রোডাকশনে থাকবে তোমার আইডিয়া, বডি প্যারাগ্রাফে থাকবে এক্সপ্লেনেশন অ্যান্ড কনক্লুশনে থাকবে তোমার একদম ফাইনাল ডিসিশন। এই টাইপের যে কোনো এসে তোমরা লিখলে অবভিয়াসলি আমি বলতে পারি তোমরা 80% mark plus mark carry করতে পারবা এসেতে, এবং এই এসের জন্যই কিন্তু সবাই আলটিমেটলি পরীক্ষার হলে বিপদে পড়ে। সো এই তো ছিল নর্থ সাউথ ইউনিভার্সিটির পরীক্ষার ক্ষেত্রে একটা প্যাটার্ন। দেখা হবে নর্থ সাউথ ইউনিভার্সিটি পরীক্ষার এক্সামের রেজাল্টের পরে ক্যাম্পাসে ইনশাল্লাহ। সো যা তোমাদের সাথে দেখা করতে চাই, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।